সব কিছু পরিমাপ করা গেলেও এক ফোঁটা অনুভূতি মিশ্রিত চোখের জল কখনো পরিমাপ করা যায় না। পৃথিবীতে সবাই কারো না কারো কাছে গুরুত্বপূর্ণ, কিন্তু সেটা কতক্ষণের জন্য সেটাই আসলে দেখার। রাস্তার ধারে বাড়ি থাকলে তার দাম অনেক, রাস্তার ধারে জমি থাকলে তারও দাম অনেক, কিন্তু মানুষ রাস্তায় থাকলে তার দাম নেই। জীবনে সব কিছু ছেড়ে দিলেও হাসতে ভুলে যেও না, আর আশাও ছেড়ে দিও না। জীবন কোনো সংবিধান মেনে চলে না, তাই ইচ্ছার বিরুদ্ধে হলেও অনেক কিছুই জীবন থেকে ছুঁড়ে ফেলে দিতে হয়। বিশ্বাস হলো গাছের মূল শিকড়ের মতো। মূল শিকড় ছাড়া যেমন গাছ বাঁচতে পারে না, ভালোবাসাও তেমনই বিশ্বাস ছাড়া একদমই টেকসই হয় না। সময় থাকতে যাকে মূল্য দেবে না, সময় ফুরালে তার নাগাল আর চাইলেও পাবে না, কারণ আত্মসম্মান সবারই আছে। ফুল যতই সুন্দর হোক না কেন, গন্ধ দিয়ে তার প্রশংসা হয়। ঠিক তেমনই মানুষ যতই বড় হোক না কেন, তার গুণ দিয়েই তার বিচার করা হয়। পৃথিবীর সমস্ত সুখ ও মানসিক শান্তিটা যদি তুমি একবার কারো কাছে খুঁজে পেয়ে যাও, তখন সে দেখতে যেমনই হোক, বয়সে বড়, দেখতে কালো, মোটা কিংবা খাটো, এসব কিছুই তখন তুচ্ছ মনে হবে। হাতে সময় আছে এটা ভাবাই বোকামি, কারণ কার সময় কতটা সেটা সবারই অজানা। সময়ের দোহাই দিয়ে আমরা বরাবরই নিজেদের ঠকাই। অন্যের বিপদে পাশে দাঁড়ান, আপনার বিপদেও অনাকাঙ্ক্ষিতভাবে হলেও কেউ না কেউ আপনার পাশে দাঁড়াবে। এটাই আপনার কর্মফল। নিজের ইচ্ছেগুলোকে সবসময় প্রাধান্য দেওয়া উচিত, কারণ ইচ্ছেগুলোই তো বেঁচে থাকার প্রেরণা যোগায়। যেমন মন চায় তুমি তেমন জীবন কাটাও, কিন্তু এমন কাজ করো না যাতে লোকে তোমার বাবা মার দিকে আঙুল উঠায়। মনে রাখবেন, জীবনটা আপনার, তাকে রাঙিয়ে তুলতে হবে আপনারই। আপনি ভালো আছেন নাকি খারাপ তা কেউই জানতে চাইবে না, বরং আপনার ক্রমান্বয়ে হেরে যাওয়া শুকনো মুখ দেখে অন্যেরা আপনার হাসির খোরাক বানাবে। জীবন হলো জলের নৌকা, কখনো সুখের পাল্লা তোলে, কখনো দুঃখের স্রোতে ভাসে, কখনোই ছুটে যায় ভালোবাসার টানে, কখনো থেমে যাওয়া জানা অভিমানে। জীবনকে বুঝতে চাইলে পিছন ফিরে দেখো, আর জীবনকে গড়তে চাইলে সামনের দিকে দেখো। অনুভূতি নিয়ে খেলা যাদের অভ্যাস, মানুষ পাল্টানো যাদের স্বভাব, তাদের কখনোই ভালোবাসতে যেও না, কারণ ওরা ওই শব্দর মর্মকিতা জানেই না।
এই পৃথিবীতে যেমন ভালো মানুষ আছে, তেমন খারাপ মানুষও আছে। ভালো মানুষের মধ্যে যেমন কিছু খারাপ গুণ আছে, তেমন খারাপ মানুষের মধ্যেও কিছু ভালো গুণ আছে। কারো মুখের হাসি দেখার জন্য নিজের কান্নাটা লুকিয়ে রাখার নামই হয়তো জীবন। যে পৃথিবী তোমার এত প্রিয়, সে পৃথিবী থেকেই তুমি একদিন পালিয়ে বাঁচতে চাইবে, যেদিন তুমি বার্ধক্যে উপনীত হবে। কারণ এই পৃথিবী শুধু তোমার যৌবন ও ক্ষমতাকে মূল্যায়ন করে। মৃত্যু জীবনের চূড়ান্ত বাস্তবতা, নিমিষেই সব স্বপ্নকে নিঃশেষ করে দেয়। সুতরাং সুখ শান্তিতে থাকার অন্যতম একটি মাধ্যম হলো মৃত্যুকে অধিক স্মরণ করা। তাহলে দুনিয়ার জীবনে প্রত্যাশার চাপে কখনোই পিষ্ট হতে হবে না। অর্ধেক সময় পেরিয়ে গেল জীবনটাকে বুঝতে বুঝতে, আর এখন বাকিটা সময় কেটে যাচ্ছে বাস্তবতার সাথে লড়তে লড়তে। পাথর হাজার বছর জলের মধ্যে পড়ে থাকলেও তার ভেতর জল কখনোই ঢোকে না, কিন্তু মাটিতে জল লাগলে তখনই গলে যায়। যারা বিশ্বাসী তারা হাজার বিপদে পড়লেও হতাশ হয় না, কিন্তু অবিশ্বাসী মানুষের মন সামান্য কারণে টলে যায়। কখনো আবেগে ভরা এই মন, আবার কখনো বিবেকের কাছে হেরে যায় জীবন। নিজেকে কখনো অপদার্থ ভেবে থামিয়ে রাখবেন না, কারণ নষ্ট ঘড়িটাও দিনে দুইবার সঠিক সময় দেখায়। ধরো তোমার জীবনে কখনো দুঃখ আসেনি, দুঃখ কি জিনিস সেটা তুমি জানোই না, তাহলে তুমি বুঝবে কি করে যে তুমি সুখে আছো? সুখিতা বোঝার জন্য জীবনে কিছু দুঃখ থাকা প্রয়োজন। দুঃখ নিয়ে তো মন খারাপ করার কিছু নেই। রাত শেষে যেভাবে ভোর হয়, তেমনি দুঃখ শেষে সুখ আসবেই। আপনি যেভাবে জীবনযাপন করছেন সেটা অনেকের স্বপ্ন, তাই হতাশ না হয়ে শুকরিয়া আদায় করুন। যতটা নিজের স্বার্থ ত্যাগ করে অন্যের ভালো করে যাবেন, ঠিক ততটা আঘাত যখন সেই মানুষগুলোর থেকেই পাবেন, তখন বুঝবেন স্বার্থের এই দুনিয়ায় নিজের সবটা উজাড় করে দিয়ে কারো ভালো করতে নেই। দোলনা যতটা পিছনে যায় ঠিক ততটাই সামনেও আসে। ঠিক সেভাবেই সুখ এবং দুঃখ উভয় জীবনের সমান রূপে আসে এবং যায়। জীবনের দোলনা যদি পেছনে যায় তবে নিরাশ হয়েও না, সেটা সামনেও আসবে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।